আমি হতে দেব না, কারণ আমরা জানি না সরকার যা করবে তার বিপরীতে তৃণমূল চলবে। সিএএ কিংবা waqaf বিল মানছি না, মানব না, এই আওয়াজ ছাড়ছি না, ছাড়ব না। সাধারণ জনজীবন বিপর্যস্ত, কারোর কথা শুনবো না। চারিদিকে চলছে প্রতিবাদ, কিন্তু জিজ্ঞেস করলে আমি কিছু বলতে পারবো না।
क्या लिखा है अगर आप पढ़ के बता पाए?
आप पढ़ लो ना।
आप बता दीजिए भाई, मेरा क्या लिखा है पढ़ पाओगे बेटा?
जो सब कुछ इन पे लिखा हुआ है।
नहीं, आप पढ़ नहीं पाते।
नहीं, उर्दू में हम पढ़ के सुना देंगे।
आप कितना पढ़े लिखे बच्चे?
क्या है इसमें?
ये हम बिल्कुल रिजेक्ट करना चाहते हैं क्योंकि ये गलत है।
क्या लिखा हुआ है?
ये लिखा है इंडियन रिजेक्ट वक्फ हटा।
क्या लिखा है इसमें? आपको इसे पढ़ना आ नहीं रहा है, आप इसे लेके खड़े हुए हैं। क्या लिखा हुआ है?
সংবিধান বা সরকারি নিয়ম অমান্য যারা করে, বিদ্যার অভাব ততই চোখে পড়ে।
সেভেন পয়েন্ট থেকে নিউ নিউটাউন যাচ্ছিলাম, পার্ক সার্কাস সিগন্যালে, একদম মেন সিগন্যালে আমাদেরকে ওখানে ইট থেকে মেরেছে, পুরো গাড়িটা ভাঙচুর করেছে আমাদের। এই দেখুন, পুরো গাড়িটা ভাঙচুর করেছে। কেন কেন কি আমরা এই হনুমানজির ঝন্ডাটা বাইরে করেছিলাম, ব্যাস। গাড়ি নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, কিন্তু একটাও পুলিশদের সামনে আমাদেরকে মেরেছে। কোনো ট্রাফিক গার্ড কিছু করিনি, কোনো ট্রাফিক গার্ডটা কিছু করিনি। আমাদের সঙ্গে পাঁচ ছটা গাড়ি ছিল, সবার ভাঙচুর করেছে এরা। দেখুন।
কলকাতা শহরে এমন তো হয়েছে, এখন এমন বলছে, এদের কি সমস্যা হয়েছে?
Waqf property also it was done motivatedly, politically, to divide the country, to divide and rule policy. That B J P's agenda, that we know everything. But one day they will go away and the other government will come, and that time must remember there will be another amendment and it will be passed in Lok Sabha and Rajya Sabha.
না এই সমাজ, যে দেশে চির উন্নত ছিল শিক্ষাগুরুর শির।
শুধুমাত্র ভাষণ দিয়ে এরা বিভেদ করে, বাস্তবিক ক্ষেত্রে সাধারণ জনগণ মরে। চাকরির পরীক্ষা নেই, হলেও কোনো নিশ্চয়তা নেই। চাকরি পাওয়া ও যোগ্য প্রমাণ করা, সরকার নেয়নি ভার, তাই তো হাহাকার। কিভাবে সমস্যা বাড়ছে দিকে দিকে, সরকার বড়ই উদাসীন, ক্ষমতার লোভে এরা নীতিহীন। বড় বড় ভাষণে রাজ্যবাসী ভাবে মুখ্যমন্ত্রীর পদ বুঝি হলো নড়বড়ে, কিন্তু আমরা ভুলে যাই বেকার ভাতা পেলে সাধারণ জনগণ আবার দুহাত ভরে ফিরিয়ে আনবে এদের বড়ই সমারোহে। খারাপ কাজের বিরোধিতা করা সবার দরকার, তাই বলে সুপ্রিম কোর্ট বা সংবিধান না মানা, রাস্তায় রাস্তায় যানজট করা সভ্য সমাজ মেনে নেবে না। ভালো যারা তারাও জানে সমস্যা বেশি হলে রাস্তায় বেড়াতে এরা পিছপা হবে না।
আমাদের কেন সরে দাঁড়াবো? আপনি সরে দাঁড়ান এখানে, এখানে সরে দাঁড়ান। অনেকক্ষণ বলছি আপনাকে।
কি হচ্ছে?
হ্যাঁ, গায়ের জোর আপনি দেখাচ্ছেন?
গায়ের জোর কেন দেখাচ্ছেন? আমি দেখাচ্ছি না, আমি আমি গণতান্ত্রিকভাবে আন্দোলন করছি।
যান, সরে যান এখান থেকে।
গায়ের জোর দেখাতে হলে দেখান না যারা আপনাদের গাড়ি ভাঙছে, যারা রাস্তা অবরোধ করছে, ট্রেন অবরোধ করছে। কেন অহেতুক যোগ্য শিক্ষকদের সংগ্রামকে আপনারা অবহেলা করছেন?
waqaf আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের waqaf আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর। waqaf আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের waqaf আইন মানছি না, মানবো না।
আইনের রক্ষক যারা, তাদের কাছে বিনীত অনুরোধ, প্রতিবাদ করতে হলে করুন এদের বিরুদ্ধে যারা সমাজকে, দেশকে নাজেহাল করে তুলেছে প্রতিদিন প্রতিনিয়ত অকারণে।